চিকেন পক্স বা জলবসন্ত এটি একটি ভাইরাসজনিত রোগ। যে কোনো বয়সী মানুষ এতে আক্রান্ত হতে পারে, তবে শিশুদের ক্ষেত্রে এর প্রাদুর্ভাব কিছুটা বেশি। শিশুদের ক্ষেত্রে এটি বেশি ক্ষতিকর। ছোঁয়াচে এই রোগের প্রাদুর্ভাব গরমে বেশি, তবে মোটামুটি সারা বছরই এ রোগ হতে পারে। চিকেন পক্স হলে অনেকেই রোগীকে আর গোসল করতে দেন না। আসলে চিকেন পক্স ওঠার পরেও রোগীকে সুন্দর করে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ অধিক সময় ধরে ময়লা আবর্জনা গায়ে থাকলে তা জীবাণু সংক্রমণ বা ব্যাকটেরিয়াল ইনফেকশন করতে পারে এবং চিকেন পক্সের মধ্যে যদি এই ব্যাকটেরিয়াল ইনফেকশন বা সংক্রমণ হয় তাহলে রোগী খুব দ্রুত খারাপ হয়ে যেতে পারে। গোসলে সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার না করা ভালো এবং খেয়াল রাখতে হবে যে এই পক্সের র্যাশগুলো যেন ফেটে না যায়। হালকা পানি ঢেলে কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে গোসল করান। যদি এই পক্সের র্যাশগুলো ভেঙে যায় তাহলে এগুলোতে দাগ বসে যেতে পারে। পক্স ভালো হওয়ার পরে সাধারণত নিম পাতা কিংবা হলুদ অথবা নিম পাতা এবং হলুদ একসঙ্গে বেটে অনেকেই গোসল করান। এটি করাতে পারেন, ক্ষতি তেমন কিছু নাই। অনেকে আবার চিকেন পক্সের রোগীকে খাবার দাবারে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে থাকেন, এটা খাওয়া যাবে না তো ওটা খাওয়া যাবে না। মনে রাখবেন, চিকেন পক্সের মতো ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করার জন্য শরীরের প্রচুর এনার্জি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রয়োজন। পুষ্টিকর এবং প্রচুর পরিমাণ খাবার না খাওয়ালে রোগীর শরীর দুর্বল হয়ে যাবে এবং চিকেন পক্সের ভয়াবহতা অনেকাংশেই বেড়ে যেতে পারে। তাই মাছ, মাংস, ডিম, দুধ এবং অন্যান্য সব খাবারই চিকেন পক্স রোগীকে দেয়া যাবে। তবে এমন কোনো খাবার যা রোগীর শরীরে আগেই অ্যালার্জি বা চুলকানি তৈরি করত, এরকম খাবার না দিলেই ভালো। শারীরিক দুর্বলতা কমাতে এ সময় বেশি করে তরল খাবার সহ ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার খেতে হবে। পক্স হলে কিছু খাবার না খাওয়া ভালো। তাদের মধ্যে মাখন, তেল, বাদাম, পনির, নারকেল বা চকলেট জাতীয় খাবার। এসব খাবারে অতিরিক্ত ফ্যাট থাকে যা পক্সের প্রদাহ বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। আর বসন্ত হলে মুখের ভিতরেও ক্ষত সৃষ্টি হয়, এতে ঝাল লাগলেই প্রদাহ বেড়ে যাবে। আখরোট, চীনাবাদাম এবং কিশমিশের মতো খাবারে অর্গিনিন নামে এক প্রকার অ্যামাইনো অ্যাসিড থাকে, যা চিকেন পক্সের জীবাণুর বংশবিস্তারে সাহায্য করে।
এমনিতে এই অ্যাসিড শরীরের পক্ষে ভালো, কিন্তু চিকেন পক্সের সময়টাতে এই খাবারগুলো না খেলেই ভালো। তাহলে কি খাবেন? এ সময় রোগীকে বেশি ক্যালোরি, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। তবে মুখে স্বাদ আনতে পাতলা স্যুপও খাওয়াতে পারেন। ইলিশ, চিংড়ি জাতীয় মাছ ছাড়া যে কোনো মাছের পাতলা ঝোল আর ভাতও খেতে পারবে। এ সময়ে ডাল খাওয়া খুবই উপকারী। বিশেষ করে ডালের পানি যদি চুমুক দিয়ে খাওয়ানো যায় তাহলে শরীর খুব ঠান্ডা থাকে। এই সময়ে রোগীকে ফলের রসও খাওয়াতে পারেন, এটি শরীরে পুষ্টি যোগাবে। তবে লেবুর রস না খাওয়ানো ভালো, কারণ এতে থাকে উচ্চ মাত্রায় সাইট্রিক অ্যাসিড, যা মুখের ভিতরে ক্ষতস্থানে জ্বালা যন্ত্রণার কারণ হতে পারে। চিকেন পক্স খুবই ছোঁয়াচে একটি রোগ, তাই আক্রান্ত রোগীকে আলাদা করে আইসোলেশন করে রাখতে হবে, কারণ তার হাঁচি কাশি, ব্যবহৃত থালা বাসন ও কাপড় চোপড়ের মাধ্যমে এ রোগ ছড়াতে পারে। চিকেন পক্সে সাধারণত বিশেষ কোনো ওষুধের প্রয়োজন হয় না। সঠিক নিয়ম মেনে চললে পক্স সাধারণত 7 থেকে 10 দিনের মধ্যেই ভালো হয়ে যায়। তবে চুলকানির জন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দেয়া যেতে পারে। জ্বর এবং শরীর ব্যথার জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধই যথেষ্ট। কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টিভাইরাল ড্রাগ যেমন অ্যাসাইক্লোভির ব্যবহার করা যেতে পারে। তবে এই ওষুধ খাওয়ানোর পূর্বে অবশ্যই আপনার শিশুকে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে নিন। চিকেন পক্স খোটা যাবে না, খুঁটলে এগুলো স্থায়ীভাবে দাগ বসে যাবে। পক্স ভালো হওয়ার পরে 6 মাসের মধ্যেই এই দাগগুলো এমনিতেই চলে যায়। এজন্য কোনো প্রসাধনী ব্যবহারের কোনো প্রয়োজন নেই। ভালো থাকুন, ভালো থাকুক আপনার সন্তান।